জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কি কথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকে এসেছিলাম একটু মার্কেটে। মার্কেট অলরেডি হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাবো। তো দেখতে থাকো ব্যাক ক্যামেরায় বন্ধুরা।
আর দোকান নেই?
আর দোকান কোন জায়গা পাচ্ছ তুমি আবার?
না, কেজের একবারে
হ্যাঁ না না, তো চলো, আমার ডিউটি টাইম হয়ে যাচ্ছে আমার।
কটা বাজে? 12টা বেজে গে।
12টা বেজে গেল না?
আর একটা দোকান ছিল ওই ধারে, যাবো?
বন্ধুরা দেখতে থাকো, মার্কেটের সব জায়গায় দেখাচ্ছি তোমাদের।
তো আর হাতের কড়া চুড়ি হবে সেট। হ্যাঁ আছে, হবে না?
ইয়ার এর হাত না ফেদা, এর কিছু কিছু হচ্ছে হাতে?
ও হচ্ছে দুটো, ওই দোকানে যে দেখাচ্ছে দুটো হবে, দুটো নিচ্ছি তার দুটো নেবো। আর হচ্ছে ওই চিকনগুলো
এক সাইজের হলো না নিয়ে হলো, দুটো চিকন দুটো মোটা, আবার ও আবার কি হবে?
না, ওই যে মোটাগুলো দেখাচ্ছে মাঝখানে দিতাম, আর ওই চিকনগুলো দেখেছি সাইডে দিতাম, চুরির সাইড হতো না।
তো ওই বাড়ি রয়েছে তো এক গাদা কতটা রি পেটি।
হ্যাঁ পেটি, এ চুড়ি এখন আর হচ্ছে না। ওই চিকনটা নিলি হতো। একবার গিয়ে মাল করতে গিয়ে চলে আসবে, যেটা সে আছে।
<coughs> তো বন্ধুরা, ভিডিওটা আমার ওই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে ভাইয়ের পাশে থেকে। রাখছি, জয় জগন্নাথ।